নিরামিষ বাঁধাকপি এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, এর স্বাদ ভুলতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ বাঁধাকপির রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করলে এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগে, রুটির সঙ্গে খেতেও দারুণ লাগে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এখানে দেখো, এই রেসিপির জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির ওপরের পাতাটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য ফেলে দিয়েছি ওপরের পাতা। ওই বাঁধাকপিটা এখানে খুব সরু সরু করে কুচি করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে একটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের থেকে একটু বড়, খুব বেশি বড় নয়। ওই আলুটা ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খুব ছোট করে কেটেছি। আর ছয় সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কাটা দিয়ে দেবে। এদিকে দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছোট্ট চার টুকরো আদা আর ছোট্ট এক চামচ গোটা জিরে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম। এখন অফ ক্যামেরায় শিলে বেটে নিয়ে এসেছি। এবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। একটা কড়াই ওই গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দুই চামচের মতো তেল দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। এই আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। এই সময় এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে লবণটা আলুর সঙ্গে মিশিয়ে নেব। লবণ দিয়ে এক মিনিটের মতো আলুগুলো ভেজে নেব। এই আলুর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে আলুর কালারটা ভালো আসবে। হলুদ গুঁড়োটাও আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে আলুগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম।
এই সময় স্বাদ মতো লবণ দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলো দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো বাঁধাকপি আর আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এখন হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। আর যে আদা আর জিরেটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। দেখো বাঁধাকপির থেকে একটু জল ছেড়ে দিয়েছে। দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কি না। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, একটু বাকি আছে, সেই জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব আলু কতটা সেদ্ধ হয়েছে। আলু আর বাঁধাকপি সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে এগুলো নামিয়ে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করে যদি তোমরা খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। ওই কড়াইটাই আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাস অন করে নিয়েছি। এই কড়াইতেই আরও দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা একটু নেড়ে চেড়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। দেখো হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো ছোট্ট তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন বাঁধাকপিটা দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। আর তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। ফোড়ন দেওয়ার পরে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তোমরা যদি ধনিয়া পাতা পছন্দ করো তাহলে এই সময় দিয়ে দিতে পারো, আর যদি পছন্দ না করো তাহলে দেওয়ার দরকার নেই। ধনিয়া পাতা দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব। দেখো একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে দেখো গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। নিরামিষ বাঁধাকপি আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। নামানোর জন্য এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে রান্না করে দেখো তোমরা একবার, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।